ফেসবুকের যেসব পোস্টে হাহা রিয়াক্ট দেওয়া নিষেধ আছে সেই পোস্টগুলিকে আমি বাছাই করে আপনাদের সামনে তুলে এনেছি। So let's go. এই ছবিটা দেখে বাংলা সিনেমার একটা ডায়লগ মনে পড়লো, হে সকিনা তোমার বাপকে বলে দিও আমাদের ঘর বাড়ি টিনের হতে পারে কিন্তু আমরা এসি ছাড়া চলি না। গার্ড বলছে এভাবে পার্কে বসতে বারণ আছে, আমরা দুজন বিবাহিত। ফাইন, তাহলে বাড়িতে গিয়ে বসো। ছেলেটা বলছে এর স্বামী মানবে না। এটা কি রে ভাই, এটা কিন্তু টপ লেভেলের ছিল। দেয়ালে লেখা দেখতে পাচ্ছি, খুবই ছোট করে লেখা, পুরুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের সরি ফর your ওয়াল। মানে আপনি ওয়ালের 12টা বাজালেন, তারপরে লিখলেন সরি ফর your ওয়াল। আসলে আমি খুবই চিন্তিত, because আপনি কি বলে অর্ডারটা করেছিলেন, যার কারণে রিটার্নটা এভাবে আসলো। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? ওকে, চাচা ফোন করেছে। I mean এখন কিন্তু আসলে চাকরি পাইতে পাইতে মানুষ চাচাই হয়ে যায়। সো ফোনের উপাস থেকে বলছে, না কাকু আমি বেলার মেয়ে মালা বলছি, বাবাকে নিয়ে মা ব্যাংকে গেছেন পেনশনের টাকা তুলতে। বুঝলেন কিছু? একটা নিউজ দেখতে পাচ্ছি, নাবিকদের ছাগলের তেহারি বানিয়ে খাওয়ালো জলদস্যুরা। এটা দেখার পর আমার গুগলের সার্চ, কিভাবে সফর করলে সোমালিয়া জলদস্যু আটক করবে। অলরাইট, সোমালিয়ান জলদস্যুর হাতে কিডন্যাপ হওয়ার উপায়। আরে ভাই, ছাগলের তেহারির জন্য তুই কিডন্যাপ হতে রাজি আছিস? This is called অস্থির বাঙালি। একটা ফুচকার দোকানের সামনে আমরা পোস্টার দেখতে পাচ্ছি, আহো ভাতিজা আহো ফুচকা খাও। ইয়া, নাটোরের লোক আসলে খুবই ব্রিলিয়ান্ট, কোথাকার মায়ের কোথায় মেরে দিল। এই তরমুজ, এই সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার, তাই না? শুধু শুধু অন্যান্য পাত্রগুলোকে নষ্ট না করে যার জিনিস তার ভিতরে সুন্দর করে রাখাটাও, এটাও কিন্তু একটা আর্ট। এই পোস্টে হাহা রিয়াক্ট দেওয়া যাবে না বুঝলাম, কিন্তু মানে হাসি থামানো খুবই কষ্টকর। সবকিছুর ব্যালেন্স থাকা কিন্তু অতীব জরুরি। স্পাইডারম্যান রিটার্নিং ফ্রম নানির বাড়ি আফটার ঈদ। তবে হ্যাঁ, এ ধরনের খাওয়া একসময় খেয়েছি। আসলে একটা বয়স পার হয়ে গেলে তখন থেকে নানির বাড়ির প্রতি আগ্রহ হারিয়ে যায়, আর এ ধরনের গলাভর্তি খাওয়া দাওয়া তো দূর কি বাত। এটা গ্রামের হয়তোবা খালধারের একটা দৃশ্য। এনিওয়ে, আপনারা যদি কিছু বুঝে থাকেন এখনই কমেন্টে দিয়ে দিন, আমার ব্রেনটা আসলে প্রসেস করতে পারছে না। ঈদের নামাজের পবিত্রতা বজায় রাখুন। চমৎকার ভাই, আপনার হাতের লেখাটা অনেক সুন্দর আমি বুঝছি, কিন্তু আপনার আর্টের এক্সপেরিয়েন্সটাও অনেক বুঝলাম, কিন্তু ভাই কোলাকুলি এমনি সূর্যটা খুব চমৎকার। যা ও ওকে, আমি কিন্তু মানুষটাকে আগে খেয়াল করে নাই, মানে সে খুবই চিন্তিত, তার ভবিষ্যৎ অন্ধকার নাকি উজ্জ্বল। ও ওকে ওকে ওকে, একটু ক্রিটিক্যাল আছে। আপনার সাথে আমার মতার অমিল আছা, বাট আপনাকা কানো জানো আমার অনেক ভালো লাগে। রিপ্লাই এসেছে, মোতার অমিল তো আছেই ভাই, আমি পুরুষ আপনি নারী। What a short! মোতার জায়গাতেই আমাদের অমিল, বাংলায় লিখেন ভাই। ভাই আপনি যদি বাংলা কিবোর্ড না থাকে তারপর একটু একটু হিসাব করে লেখেন। আর তাছাড়া এখন কিন্তু ভয়েসের মাধ্যমেও লেখা যায়, সো আপনি এ ধরনের মোতা টোতা বাদ দেন। সুন্নত পালন করা ফরজ। আমি এই জিনিসটা সত্যতা যাচাইয়ের জন্য আমি এক্ষুনি এক আলেমের কাছে যাব যে ভাই সুন্নাত পালন করা ফরজ, এটা ভুল নাকি সঠিক? তারপরে কি রেজাল্ট পাচ্ছি আমি আপনাদের জানাচ্ছি।